জয়নগরের পর এবার ফরাক্কায় নাবালিকাকে ধর্ষণ খুনের ঘটনায় দু মাসে বিচার শেষ করে একজনের ফাঁসি, অন্যজনের যাবজ্জীবন সাজা দিয়েছে আদালত। বৃহস্পতিবার দুই অভিযুক্ত দীনবন্ধু হালদার এবং শুভজিৎ হালদারকে দোষী সাব্যস্ত করে আদালত। শুক্রবার জঙ্গিপুর ফাস্ট ট্র্যাক কোর্ট বছর ছেচল্লিশে দীনবন্ধু হালদারকে ফাঁসি এবং বছর তেইশে শুভজিৎ হালদারকে যাবজ্জীবন সাজা দিয়েছে। তেরোই অক্টোবর বিজয়া দশমীর দিন জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানা এলাকায় দশ বছরের নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ ওঠে স্থানীয় দীনবন্ধু হালদার এবং শুভজিৎ হালদারের বিরুদ্ধে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে ফুল দেওয়ার নাম করে মেয়েটিকে নিজের ঘরে নিয়ে যায় বছর ছেচল্লিশের দীনবন্ধু। এরপর সেখানে বছর তেইশে শুভজিৎ হালদারকে সঙ্গে নিয়ে নাবালিকাকে ধর্ষণের পর শ্বাসরোধ করে খুন করে। নাবালিকার বস্তাবন্দি দেহ উদ্ধার হতে উত্তপ্ত হয়ে উঠেছিল ফারাক্কা। জঙ্গিপুরের এসপি আনন্দ রায়ের নেতৃত্বে গঠন হয় স্পেশাল ইনভেস্টিগেশন টিম। পনেরোই অক্টোবর গ্রেফতার করা হয় দুই অভিযুক্তকে। এরপর একুশ দিনের মধ্যে অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট দেয় আদালত। বৃহস্পতিবার ঘটনার ষাট দিনের মাথায় দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে বিচারক। এর আগে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের নাবালিকাকে ধর্ষণ খুনের বাষট্টি দিনের মাথায় অভিযুক্তকে ফাঁসি দিয়েছে আদালত।
ফরাক্কার এই মামলায় একদিন কম লাগলো, ঠিক একষট্টি দিনের মাথায় সাজা ঘোষণা হলো। ধর্ষণ এবং খুনের মামলায় এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের ব্যবধানে উপর্যুপরি দুটি এই ধরনের বিরল রায় পশ্চিমবঙ্গের তদন্তের ইতিহাসে অভূতপূর্ব এবং নজিরবিহীন। আগে এরকম কখনো ঘটেনি। This is absolutely unprecedented. এই সাফল্যের জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাবো জঙ্গিপুরের পুলিশ সুপার শ্রী আনন্দ রায় এবং তার টিমকে।